কুসুম এবার রাতুলকে যে চিঠিটা দিতে চেয়েছিল সেই চিঠিটা কোনো কারণবশত মীনাক্ষী পড়ে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কুসুম যে চিঠিটা রাতুলকে দেওয়ার কথা সেই চিঠিটা দেবলীনা নিয়ে নেয় আর সেটা মীনাক্ষীও পড়ে ফেলে। এবার কি হবে তাহলে? এবার তাহলে কুসুমের সঙ্গে কি হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কুসুম রাতুলকে প্রশ্ন করে, আপনাকে আমি তো একটা চিঠি পাঠিয়েছি, সেটা কি আপনি পেয়েছেন? রাতুল তখন কুসুমের উত্তরে বলতে থাকে, না, কই আমি তো কোনো চিঠি পাইনি। তবে হ্যাঁ, আমার কাছে একটা চিঠি এসেছিল, কিন্তু ওইটা আমি পড়ার আগেই আমার হাত থেকে ছোট ম্যাডাম নিয়ে নেয়, মানে মীনাক্ষী পিসি। তারপরে দেখা যায় কুসুম ওই ছোট ম্যাডামের কথা শুনে প্রচন্ড ভয় পেয়ে যায়, এমনকি ভয়ের সুরে বলতে থাকে, ছোট ম্যাডাম আবার ওই চিঠিটা পড়ে ফেলেননি তো? তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? কুসুমের ওই চিঠি কি রাতুল অবধি পৌঁছাবে? রাতুল কি পড়তে পারবে, নাকি মীনাক্ষী পড়ে পুরো একটা কেলেঙ্কারি বাঁধিয়ে ফেলবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।